এক প্রকার মরণ ফাঁদে পরিণত হয়েছে বাগমারা কুলাই যাওয়ার পথে প্রধান সড়কটি। কোনো হেলদোল নেই প্রশাসনের। বর্তমানে প্রশাসনিক অবহেলার কারণে এই গুরুত্বপূর্ণ রাস্তাটির এই অবস্থা, যার ফলে যাত্রীবাহী থেকে শুরু করে সাধারণ মানুষদের রোজ দুর্ভোগ পোহাতে হচ্ছে।
খারাপ আর কি, ডেলিভারি লিয়ে আইছে, মানে রাস্তাটা খারাপ হয়েছে।
কোন জায়গা এটা?
এটা ওই তো লালছড়ি, ওই তো বাগমারা থেকে আইছি আমরা।
আচ্ছা, কি চান এখন?
হ্যাঁ?
কি চাইতেছেন?
এখন চাইতেছি রাস্তাটা ভালো হোক যা।
কোন জায়গা যাইতেছেন রোগী লইয়া?
হ্যাঁ?
রোগী নিয়ে কই যাইতেছেন?
হসপিটাল।
হ্যাঁ?
এখানে কি মেম্বার চেয়ারম্যান নাই, রাস্তা বানাইতে পারে না?
বিগত 20 হইতে 25 বছর। তো আমরা আজকে কুলাই বাজার আসার পরে যে আজকের দিনে সকাল থেকে বৃষ্টির আওয়ার পরে এই যে রাস্তার বেহাল রাস্তা, তো বর্তমান সরকারে তো কইছে যে সবকা সাথ সবকা বিকাশ। তো এই এলাকার যে প্রধান, নাম কি ছিল?
সুস্মিতা।
সুস্মিতা মগ, তাইন হইছে বিরোধী পার্টির। তো আমরা <clears throat> দেখা যাচ্ছে যে আমরা বর্তমান সরকারে দুই সাইডের একটা ড্রেন আমরা <clears throat> করার একটা চেষ্টা রাখছি। তো ওনার <clears throat> বক্তব্য, যদিও গ্রামবাসী বা অনুমোদন বা আমার কথার ছাড়া এই রাস্তা যদি হয়, তো আমরা এটা করতে পারতো না, যার কারণে আমরা বর্তমান সরকার, বিজেপি সরকার, আমরা এই রাস্তা আমরা করতে পারছি না, যার কারণে আমরা এই বাগমারা হইতে কুলাই বাজার, কুলাই হইতে বাগমারা এই বাজারটা, এই লালছড়ি রুটটা, এই রাস্তার বেহাল রাস্তা, যার কারণে আমরা এই জনসাধারণের সাথে আমরা এই সুবিধা অসুবিধা আমরা ব্যাকফি দিতে লাগে। তো আমরা তো চাই বর্তমান সরকার যে এই রাস্তা হোক, উন্নতি হোক। তো এই যে পঞ্চায়েতে যারা আছেন, যারা কিছু কিছু আছে পঞ্চায়েতের মধ্যে বিরোধী সরকার যারা বসে আছে, তারা বিরোধিতার কারণে আমরা এই রাস্তাগুলো আমরা করতে পারছি না। তো আমরা এটার ধিক্কার জানাই আগামীতে যাতে এটা গ্রামবাসী বা আমরা এই রাস্তাগুলো আমরা উন্নয়ন।